আমাকে বলা হতো যে কোনো কথা বলাবে না, চুপ থাকতে হবে। আমি চুপ থেকেছি 7 বছর।
একটি মেয়ে তার স্বামীকে কতটুকু ভালোবাসলে পরে ৮ বছর অপেক্ষা করতে পারে, তার স্বামী ফিরে আসবে কিনা তারও কোনো গ্যারেন্টি নেই। নানানভাবে পরিবার থেকে বিয়ের চাপ দেওয়া হয়, কিন্তু বিয়ে করেনি। আর এই ভালোবাসারই যেন প্রতিদান দিয়েছেন এবার মহান আল্লাহ তাআলা তাকে। ৮ বছর পরে দেখা মিলেছে তার স্বামীর। বলছিলাম ব্যারিস্টার আরমানের কথা। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমার বাবা কোথায়, আসে না কেন? হসপিটালে যখন যায় তখনও তারা জিজ্ঞেস করে বাবা আসে না কেন? আমার কাছে এর কোনো উত্তর থাকে না, আমি কি জবাব দিব?
ব্যারিস্টার আরমানের স্ত্রীর ২০২৩ সালের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে সম্প্রতি এখন বেশ ভাইরাল হচ্ছে, যেখানে আরমানের স্ত্রী তার মেয়ে এবং তাকে নিয়েই কথা বলছিল। তিনি সেখানে বলছিলেন একটা সন্তানের জীবনে বাবার অভাব কতটুকু, কিভাবেই বা কষ্ট করে তিনি তার সন্তানকে বড় করছেন, আর স্বামী হারার যেই কষ্ট সেটা যে তাকে কতটা তাড়িয়ে বেড়ায় সেটাও তিনি বলেছেন। তার স্বামী নিখোঁজ হওয়ার পর থেকে সবাই তাকে চুপ থাকতে বলেছে, এই গুমের বিষয়ে কোনো কথা বলতে বারণ করেছে। তিনি বলেন, আমি আমার স্বামীকে পাগলের মতো খুঁজে বেরিয়েছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি। কেউ আমাকে একটিবার সাহায্যও করেনি। বারবার নানান ধরনের জিজ্ঞাসাবাদের সম্মুখীন হয়েছেন। এমনকি তিনি কাঁদতে কাঁদতে এটাও বলেন, আমার ছোট ছোট বাচ্চা দুটো বারবার জিজ্ঞেস করত বাবা কোথায়, কিন্তু সেই সময় আমি কোনো উত্তর দিতে পারিনি, আমার কাছে কোনো উত্তর ছিল না। তিনি বলেন, আমার বিশ্বাস আছে কোনো না কোনো একদিন হয়তো আমার স্বামী অবশ্যই ফিরে আসবে। আমাকে পরিবার থেকে নানানভাবে বিয়ের চাপ দেওয়া হয়েছে, কিন্তু আমি করিনি, কারণ তিনি তার স্বামী আরমানকে এতটাই ভালোবাসতেন। তিনি প্রতিজ্ঞা করেছিলেন আরমানকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবেন না, যার কারণে ৮টা বছর এত কষ্ট সহ্য করার পরেও তিনি তাকে ভুলে যাননি, অপেক্ষা করে গেছেন তার গুমকৃত স্বামীর জন্য, যার কারণেই এবার আল্লাহ তাআলা তার এই কষ্টের ফল দিয়েছেন। সেই ভয়ঙ্কর আয়নাঘর থেকে এবার মুক্তি পেয়েছেন তার স্বামী, যেটা নিয়ে তার স্ত্রী বলেছেন তিনি আল্লাহর কাছে লক্ষ কোটি বার শুকরিয়া আদায় করছেন যে আল্লাহ তাকে তার স্বামী ফিরিয়ে দিয়েছেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর ব্যারিস্টার আরমানের প্রতি তার স্ত্রীর নিঃস্বার্থ ভালোবাসা দেখে আপনার কোনো মন্তব্য থাকলে করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।